প্রিয় দর্শক, আমরা এসেছি লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা।
যা আমার দাঁত হলে আর ভালো, আগর থাকলে তো আরো ভালো, আর দাঁত হলে আরো ভালো।
হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট। আপনাদের যদি খামারি গরু লালন পালনের জন্য চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
40, এটি 2000।
কোনটা গরু কত নিলেন ভাই?
ও দুটি লিস্ট হচ্ছে 1,40,000।
ওই জোড়া ভাই লালটা
হ্যাঁ, লালটা লিয়েছে 68।
68। কটা গরু কিনছেন?
তিনটা কিনছে
তিনটা। বাসা কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া মিরপুর। প্রিয় দর্শক, কুষ্টিয়া থেকে এক ভাই এসেছে, সুন্দর সুন্দর আরিয়া গরু কিনেছে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম।
ব্যবসা কদিন করলাম ভাই, করলাম ব্যবসা
যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যদি আপনাদের দেখার উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
ঈদের আগের থেকে। এই যে তোমার হচ্ছে এই যে
লাহিড়ীহাটে এক নাম্বার ইউটিউবার আমি, শুধু লাহিড়ীহাটের ভিডিও শুধু আপনি পাবেন সপ্তাহে একদিন হাটটা। এখানকার কোনো ইউটিউবার ঢুকে নাই, শুধু আমি ঢুকি। আমি তিনটা হাট করি, লাহিড়ী, নেকমরদ, জাদুরানি, মাঝে সাঝে খোঁচাবাড়ি ঢুকি, পঞ্চগড়ও ঢুকি। যদি আপনাদের আমাদের ভিডিও চ্যানেল, আমার চ্যানেলটা যদি দেখার উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা সাইফুল গরুর খামার দিয়ে অবশ্যই ছাড় দেবেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন যে কোন হাটের ভিডিও কোনটা কি গরু দাম ধরে শুনতে পাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন, আপনাদের দাম দর শোনা যাবে, কোন হাটে কোনটা গরু কত দামে চলতেছে। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সপ্তাহে একদিন আমাদের হাটগুলো হয়, সপ্তাহে একদিন, নেকমরদ সপ্তাহে একদিন, মঙ্গলবার জাদুরানি ওইটাও সপ্তাহে একদিন, লাহিড়ী হাটটা সপ্তাহে একদিন। যদি আপনাদের উদ্যোগ থাকেন মঙ্গলবার ভিডিও পাবেন, রবিবারও পাবেন, শুক্রবারও পাবেন, তারিখ দেওয়া থাকবে।
এই তুফান
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই জানাবেন। আমি নতুন ইউটিউবার, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদের 50, 55, 60, 65 এর মধ্যে গরু দাম ধরে শোনাইলাম।
আমি হাটে আসবো না, চলো আমার একটা গাড়িওয়ালা বলছে ভাই আপনি না গেলে
যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। বাজার কেমন ভাই আজকে? ভাই
মোটামুটি এর মধ্যে কেনা যায়,
মোটামুটি এর মধ্যে কিনা যায়।
এর মধ্যে।
দেখেন সুপ্রিয় দর্শক, এক কুষ্টিয়া থেকে এক ভাই লাল পাইলাম, তিনটা গরু কিনেছে। ও বলতেছে বাজার মোটামুটি এরকম বাজার হলে কিনা যায়। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকবেন অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে 01737796117, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আপনার যে এলাকা থেকে দেখতে চান, যেখান থেকে আসতে যাবেন সেখান থেকে এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আসতে পারবেন। আমি হাটের ঠিকানা দিয়ে দিব আপনাদেরকে।
50, 55, 60, 70-এর মধ্যে সুন্দর সুন্দর বাছাই করা আরিয়া গরু কিনতে পারবেন। যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে। আপনাদের বাসা কোথায় ভাইয়া? হ্যাঁ,
আবার পীরগঞ্জ।
পীরগঞ্জ। বাল ভিলেজ পীরগঞ্জ।
গরুর দাম তো সস্তা।
ও যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। এই কথা বলে আমার ভিডিওটা আপনাকে দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আরও দাম দরে শোনাবো দুই একটা, যদি ভালো লাগে অবশ্যই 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 লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সপ্তাহে একদিন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা বলতেছি, বারবার বলতেছি, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট। কাকা কেমন মাল কিনছেন বারে?
বুঝলিয়া?
আজকে কি মাল কেনেন নাই? বাজার উঠলো না, রোদ বেশি, রোদ দাম বেশি।
দাম বেশি, দাম বেশি, দাম বেশি।
কোন দুইটা কিনছেন? কত কিনছেন ওই দুইটা?
হ্যাঁ হ্যাঁ, 80,000।
কত কিনছেন ওই দুইটা, সাদা দুইটা?
হ্যাঁ।
যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই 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 লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। কুষ্টিয়া, ভেড়ামারা, সিরাজগঞ্জ এগুলোর ব্যাপারে এসেছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনাদের দেখার জন্য উদ্যোগ্য এসেছি, হাটের মধ্যে এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই। কত ভাই এটা কত নিছেন?
এটা ভাই নিলাম 48।
48, 48,000 টাকা নিল দাম ধরে। যদি চলে আপনার অবশ্যই দেখেন কত সুন্দর গরু, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সাইওয়াল গরু দেখার জন্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। কাকা এখানে কী দাম পাওয়া যাবে পারে?
এখানে দাম কত? 75।
হ্যাঁ, 75।
75।
এই কথা বলে আমার ভিডিও এখান থেকে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন।